আসসালামু আলাইকুম, আমি পারভিন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ভাত দিয়ে পারফেক্ট নরম তুলতুলে চিতই pitha recipe শেয়ার করব। তো বেশি দেরি না করে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এই চিতই পিঠাটি বানানোর জন্য আমি বেশ অনেকটা পরিমাণ ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটাকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি ভাতটাকে নিয়ে নিচ্ছি। পুরো ভাতটা আমার মিক্সিং জারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি গরম জল। অবশ্যই গরম জল দিয়ে এই পেস্টটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এক বাটি গরম জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নেব। দেখুন এরকম একটা পেস্ট তৈরি হবে। এবার আমি একটা বাউলের মধ্যে এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। এখানে আমার পুরো পেস্টটা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেবেন, তাহলে চিতই পিঠাগুলো খুবই ফুলকো ফুলকো তৈরি হবে। আর এর মধ্যে অ্যাড করছি এক বাটি চালের আটা। আমি যে আতপ চালের আটা হয় সেই আতপ চালের আটা এক বাটি অ্যাড করছি। এবার আবারও গরম জল অ্যাড করে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প জল অ্যাড করে এটা খুব ভালোভাবে নাড়িয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা তৈরি করতে বেশ অনেকক্ষণ সময় লাগবে। খুব ভালোভাবে নাড়িয়ে স্মুথ করে এই ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, বারে বারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, কারণ বেশি জলের পরিমাণ হয়ে গেলে ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প জল অ্যাড করেই এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আর অবশ্যই এই ব্যাটারটা তৈরি করার সময় সম্পূর্ণ জলটাই গরম জল ব্যবহার করবেন, তাহলেই চিতই পিঠাটা পারফেক্ট তৈরি হবে। বেশ অনেকক্ষণ ধরে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখনও এই ব্যাটারটা একটু গাঢ় আছে, তাই আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। এই ব্যাটারটা ঠিক মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার হবে।
বেশ ব্যাটারটা অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটার মধ্যে বাই চান্স কোনো জমাট বাঁধা থাকে, তার জন্য আমি একটা ছাঁকুনি নিয়ে এই ব্যাটারটা ছেঁকে নেব, তাহলে ব্যাটারটা একদম স্মুথ হয়ে যাবে, ভেতরে কোনো দলা পাকানো থাকবে না। তা আমি একটা ছাঁকুনি দিয়ে সমস্ত ব্যাটারটা এর মধ্যে দিয়ে ছেঁকে নেব। আমার সম্পূর্ণ ব্যাটারটা এইভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে আমি ওই ব্যাটারটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণের যে সাইজের Chitoi Pitha তৈরি করবেন সেই অনুযায়ী ব্যাটারটা দেবেন। দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি। এটা মোটামুটি দুই তিন মিনিট টাইম লাগে। দেখুন আমার Chitoi Pitha একটা রেডি হয়ে গেছে, আর চিতই পিঠাটা খুবই ফুলকো ফুলকো তৈরি হয়েছে। এই প্রসেসেই আমি সব চিতই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। বাড়িতে যখন ভাত বেঁচে যাবে তখন বেঁচে থাকা ভাত দিয়ে এই রেসিপি ট্রাই করে দেখুন, খেতে খুবই মজাদার হয়। চলুন আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভিতরটা সফট হয়েছে। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।